নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন এপিসোডে আপনাদের সবাইকে সুস্বাগতম। থাম্বনেল আর টাইটেল দেখে আপনারা বুঝেই গিয়েছেন যে আজকের ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। বহু প্রতীক্ষিত ভিডিও এটা, মোস্ট রিকোয়েস্টেড ভিডিও যে নীলদা আমাদের হাই করছে। নীলদা, welcome to পুষ্পকাহন। নীলদা, আজকের ভিডিওতে নীলদা আপনাদের শেখাবেন মার্চ এপ্রিলে গোলাপের কেয়ার, গরমকালে গোলাপের যে কেয়ার। দেখুন বন্ধুরা, নীলদা এখন গোলাপ গাছগুলোকে কিভাবে স্নান করাচ্ছেন। এখন কিন্তু আমাদের ঘড়ির কাঁটায় ঠিক দুপুর বেলা বারোটা, মানে সূর্য এখন মধ্যগগনে। এই টাইমে দেখুন নীলদা কিভাবে প্রত্যেকটা গাছকে স্নান করাচ্ছেন। একটুখানি আপনাদের সবাইকে দেখার জন্য অনুরোধ করব, সবাই দেখুন।
এই চানটারও গুরুত্বপূর্ণ কিছু ব্যাপার আমি বলবো এবার।
একদম একদম,
একটা কথায় আছে, ঠিক দুপুরবেলা ভূতে মারে ঢেলা। তো গোলাপে সেরকম ঠিক ভূতে দুপুরবেলা ঢেলা মারে।
হ্যাঁ হ্যাঁ,
গোলাপ শাওয়ারিং এর যে ব্যাপারটা আমি করছি, শাওয়ার যেন শাওয়ার দিয়ে যেমন আমরা চান করি না, সেরকমভাবে গাছটা চান করাচ্ছি।
গাছটাকে স্নান করাতে হবে একদম।
এই এই চান করানো অনেকে করায় কি, ওই স্প্রেয়ার মেয়ার দিয়ে জল ছিটিয়ে দিল।
হুম হুম হুম
তো এই দুটোর ফারাকটা নিশ্চয়ই কিছু আছে, মানে আমরা তো খরচাপাতি করে এগুলো করছি কেন, হোস পাইপ লাগাচ্ছি। দেখো একটা কথা বলি তোমাকে, তুমি যখন নিজে চান করছো তখন তোমার গায়ে যদি ফুট করে জল ছিটিয়ে দিল কেউ, তাহলে কি তোমার বডি টেম্পারেচার নামবে?
হুম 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 না না, ওটা স্নান হলো না
গাছের বা আমাদের গা থেকে জলটা ফ্লো হয়ে বেরিয়ে যাবে, সেই জলের সঙ্গে টেম্পারেচারটা রিলিজ হবে, তাই তো?
একদম
চান করে ময়ে করে ঢালি, শাওয়ার করে শাওয়ারের উপর তলায় দাঁড়াই বা পুকুরে দাঁড়াই, মোটামুটি গায়ের থেকে জল অনেকটা করে বেরিয়ে যাবে গড়িয়ে, তখন বডি টেম্পারেচারটা রিলিজ হবে তা জল জলটার মাধ্যমে। মানে জলে ভেজানো বা কাক চান করা আর চান করার মধ্যে ফারাক আছে, এই জন্যই চা কাক চান আর চান দুটো কথা বলে অন্য আগেকার দিনের লোকেরা।
বাস্তব,
মানে অনেক বাচ্চা কাচ্চা চান ফান হুট করে ছিঁড়ে চলে গেল, কাক চান করলি বলে আমরা বলে, ঠিক আছে?
ঠিক ঠিক ঠিক।
ওই কাক চান হবে না। মানে চান মানে হচ্ছে জলটা বেশ খানিকক্ষণ পড়বে, ওর ওর গা দিয়ে পাস হবে, তবে ওর টেম্পারেচারটা রিলিজ হবে, নামবে। তো আমি দেখো শাওয়ার করাচ্ছি, সব পাতাগুলো ভিজিয়ে একটু ধরছি, ঠিক আছে, ওর এরম বেরিয়ে যাচ্ছি না, একটু ধরছি, ঠিক আছে, যাতে করে গাছের গা দিয়ে জলটা বেরিয়ে যেতে পারে। তারপরে কিন্তু এই গোড়ায় ধরছি, ঠিক আছে। তার মানে কি ব্যাপারটা, ইয়ে ধরলাম, এই ধরলাম, ঠিক আছে, পুরো ভিজিয়ে দিলাম। এখানে দেখাই, এই ধরলাম, এই ভিজিয়ে দিলাম, ঠিক আছে। এই দেখো, এই ধরলাম, এই পুরো গাছটা কিন্তু আপনার মধ্যে ভিজিয়ে দিচ্ছি। তার মানে কি, এই এটা হচ্ছে শাওয়ারিং, মানে চান করানো। শাওয়ারিং মানে চান করানো, শাওয়ার, ঠিক আছে।
হুম হুম
শাওয়ারিং মানে জল ছিটানো না বা গাছ জল ভিজিয়ে দেওয়ার না, ঠিক আছে। জল ছিটানো আর শাওয়ারিং একটু ফারাক আছে। তো এইটা একটা প্রধান ব্যাপার বলে দিলাম। আশা করি বোঝাতে পারছি না কোনো কি কোয়ারিজ আছে এর পেছনে, এর উপরে।
নীলদা, এই ভিডিওটা কিন্তু একদম মানে মোস্ট রিকোয়েস্টেড ভিডিও ছিল একটা, কেননা সবাই বলছিল যে কিভাবে মার্চ এপ্রিলের এই গরমে নীলদা গোলাপ গাছগুলো কেয়ার করে, সেইটা নিয়ে একটা ভিডিও অয়নদা করো, সবাই বলেছে।
হুম হুম তো আমি
এবং ভোটিং পোলে এটাই হায়েস্ট মানে ভোট পার্সেন্টেজে এটা আপনার এই ভিডিওটা এসছে,
তো আমি শাওয়ারিং এর ব্যাপারটা যেটা বললাম সেটা নিয়ে কোনো মানে প্রশ্ন প্রশ্ন আছে কি তোমার বা কারোর মানে থাকতে পারে কি শাওয়ারিংটা কি অ্যাকচুয়ালি?
দ্বিমত থাকতে পারে না।
নেই তো আশা করি।
না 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 না,
মানে ওই স্প্রেয়ার দিয়ে আমি স্প্রেয়ার দিয়ে স্প্রেয়ার দিয়ে করে ওষুধ ছেড়ে জল দিলাম, ওতে কিন্তু গাছের টেম্পারেচার রিলিজ হলো না, ওটা আরও উল্টে কী হলো, ওই ওই জলটা বাষ্পীভূত আরও কেলো করতে হবে, টেম্পারেচার নামিয়ে দিতে হবে।
সেই।
এটা একদম স্বাভাবিক। এই গেল এক কথা। এইটা গোলাপের খুব ভাইটাল জিনিস গরমকালে এই শাওয়ারিংটা করানো। সকাল আটটা থেকে সাড়ে আটটা নটা, দুপুর বারোটা, বিকেল তিনটে। এবার যদি সেরকম ঠাটানো পড়ে তখন একবার বিকেলে সন্ধ্যের দিকে ছটা ফটা একবার হালকা করে পাতা ভিজিয়ে নিতে পারে। তো এইটা খুব ভাইটাল দরকার। কেন কারণ কি, এটা শাওয়ারিং না করালে কি হয়, মানে একটু জল কম পড়লে কি হয়, গাছের মাথা ঢলে যায়। কোন মাথা ঢলে? এই নতুন মাথাগুলো দেখবে, নতুন কচের মাথা এরম হয়ে যাবে, বেঁকে যাবে। নতুন পাতা যেগুলো বেরোবে না, ওই মাথাটা আঁকশি হয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
পুরনো পাতায় অতটা বুঝবে না, উপরের পাতা দেখবে একটু এরম ঝুঁকে গেছে, এই সব পাতা একটু এরম নিচু এরম নিচু হয়ে যাবে, তখন তুমি বুঝে জল টান পড়ছে, ঠিক আছে।
হুম,
পাতা ঝোঁকার অনেক কারণ থাকতে পারে, তখন জল টান পড়ছে। তো এই সময় জল টান পড়া উচিত না। জল টান পড়লে কি হয় সেটা আমাকে বলে দিতে হবে। তাহলে জল টান পড়লে কি হয়, গাছের এই পুরো ব্যাপারটাই তো একটা জলীয় একটা মানে ইয়ে থাকে না এর মধ্যে। তো এই যদি জল টান পড়ে যায়, গাছে ঝুঁকে যায়। গাছ ঝুঁকে কেন? গাছ আগে গোড়া বাঁচায়, তারপর গোড়া থাকলে জানে আগা হয়ে যাবো। ওটা পর বেসিক একটা ইয়ে, যে গোড়া যদি আমি ঠিক রাখতে পারি, আগায় আমি ঠিক বেরিয়ে যাবো। ওই জন্য গাছ উপরের থেকে জল তখন মানে উল্টো দিকে বয়, পুরো ব্যাপার, পুরো সিস্টেম। যেমন অ্যাকচুয়ালি কি গাছ আমাদের অ্যান্টিগ্রাভিটিতে সমস্ত কিছু তোলে, তলা থেকে নিয়ে উপরে তোলে, তখন সিস্টেমটা উল্টো দিকে পরিবাহিত হয়, মানে উপর থেকে নিচে নামায় জলকে, রুটে জল সরবরাহ বেশি করে, মানে উপরের জলকে শুষে নিয়ে নিচে নামাবে বাঁচার জন্য সেফটি, তখন পাতাটা ঝুঁকে যায়।
ঠিক, হুম হুম
তো ওইটা একটা পুরো সিস্টেমটা পাল্টে যায় বলে প্রচণ্ড চোট খায় গাছ একখানা।
হুম হুম।
এই চোটটা খেলে কি হবে, ওই যে আবার ফেরত পেতে গেলে একটা কয়েকদিন সময় লাগবে আমার। তো ওই যেটা না ওই না হয় তার জন্য জলটা আমার এই সময় প্রচণ্ডভাবে দরকার। এটা কিন্তু ঘেঁষের গাছের জল হচ্ছে, তাদের মাটির গাছ তারা আর চারবার জল দিয়ে গেলেন তাহলে মুশকিল হয়ে যাবে। তারা একটু জল ফল দু একবার শাওয়ারিং করে দিলেন, একবার জল দিলেন বা দুবার জল দিলেন, শাওয়ারিং করেন, ঠিক আছে। এই হচ্ছে ব্যাপার হয়ে গেল। এবার বলি গোলাপের গরমকালে, দেখো গরমকাল মানে কি, গাছটা গোলাপের এই অ্যাকচুয়ালি জন্মস্থল বা উৎসস্থল কোথায় সেটা জানতে হবে, এবং গোলাপ কি প্রকৃতির গাছ সেটা জানতে হবে। অনেকে দেখছি গরমকালে গোলাপকে সেই গ্রিন নেট ফিন নেট দিয়ে ঢেকে ফেকে রেখে দিয়েছে। হুম,
বন্ধুরা দেখুন, এখানে কিন্তু একটিও গ্রিন নেট নীলদা রাখেনি। আর আজ আমরা ভিডিওটা শ্যুট করছি তেইশে মার্চ বেলা সাড়ে বারোটা বাজে এখন। হ্যাঁ, বেলা সাড়ে বারোটার সময় এই প্রখর রোদে আমরা টুপি পরে ভিডিওটা শ্যুট করছি শুধুমাত্র আপনাদের জন্য। ভিডিওটা সম্পূর্ণ দেখুন। বলুন নীলদা।
তো অনেকে বল গ্রিন নেট ফিন নেট ঢেকে রাখবে। গ্রিন নেটে কারা ঢাকবে? গ্রিন নেটে ঢাকবে যারা হচ্ছে কমার্শিয়ালি গোলাপ করে কাট ফ্লাওয়ারের জন্য, ফুল চাষ করে যারা গোলাপে, তাদের ওই ফুলের ইয়ে নষ্ট হয়ে যায় এবং ঢাকবে তারা।
হুম হুম
আমরা যারা রুপটপ গার্ডেনার বা গাছের গ্রোথ ভিগর করবো তারা গ্রিন নেট ঢাকবো না। তার দু তিনটে কারণ আমি বলি। সেটা হচ্ছে
হুম
গোলাপ গাছের গায়ে কাঁটা আছে, তো একটা জিনিস খুব ভালো করে বলো তো দেখি, কোন জায়গায় গেলে আমরা কাঁটাযুক্ত গাছ বেশি দেখতে পাই পৃথিবী?
হুম হুম মরুভূমি
তো ওখানের ব্যাপার সিস্টেমটা কীরকম? হাটকে সিস্টেম।
একদম।
তো কাঁটা মানেই একটু রাফ অ্যান্ড টাফ হার্ড টাইপের ব্যাপার থাকবে।
হুম
যে কোনো বন জঙ্গল এসব জায়গায় তো আবার কাঁটা দেখতে পাই, ক্যাকটাস ফ্যাকটাস এগুলোও কাঁটা দেখতে পাই। তো তার মানে মরুভূমিতে কাঁটা হয় মানে কি মরুভূমিতে ঠাঁটা রোদে হয় সব গাছগুলো? এটা আবার ভুল কনসেপ্ট। মানে মরুভূমি মানেই যে কাঁটাযুক্ত গাছ বা খুব হাটকে যায় কাঁটা, তা কিন্তু না।
হুম
মরুভূমির যে পাদদেশের ঢাল থাকে না, ওই ঢালের গোড়ায় এইসব গাছ হয়।
হুম হুম
মানে ওই রোদ্দুরের মধ্যে কিছুটা ঠান্ডাযুক্ত ছায়াযুক্ত জায়গা, সেইখানে এইসব গাছগুলো সার্ভাইভাল মোডে থাকে, সেই গাছের কাঁটা হয় বেশি। তার মানে কি হিট টলারেন্ট গাছ, এর বাইরে কাঁটা রয়েছে প্রচুর, হিট টলারেন্ট গাছ। গোলাপ মরুভূমির গাছ না, কিন্তু গোলাপের কাঁটা রয়েছে, হিট হিট টলারেন্ট গাছ এগুলো হয়, ঠিক আছে। কাঁটা থাকা মানে কষ্ট সহিষ্ণু গাছ হয়, ঠিক আছে। তো এবার এবার কি হবে, গোলাপ উপত্যকার যে পাদদেশের ঢাল, সেখানে ও সবচেয়ে বেশি পারফরমেন্সটা উঠবে। তো সেই কারণে শীতকালে গোলাপ পারফর্ম করে বটে, গোলাপ বাড়ে কিন্তু এই শীতের শেষে গরমের দিকে। এটা Point to be noted.
আচ্ছা। হুম হুম
শীতকালে গাছে ফুল হয় প্রচুর, ফুলের লংজিভিটি সব ঠিক আছে, কিন্তু শীতকালের চেয়ে শীত যখন চলে যায় তখনই ওর বার বৃদ্ধি রং চং বং শুরু হয়। দেখবে যারা শীতে আনসাকসেস লোক, তারা দেখবে গরমকালে এই শীতের পরে খুব নতুন পাতা, নতুন ডাল, নতুন ফুল দেখিয়ে খুব আনন্দ ফুর্তি পাচ্ছে।
হুম
তার মানে ওরা সিজনে পারফর্ম করাতে পারেনি, পারফর্মটা এখনই করাচ্ছে জন্য। কিন্তু গোলাপ এই সময় কিন্তু বাড় বৃদ্ধিতে হয়, হয়তো ফুলের কোয়ালিটি ছোটো হয়ে যায়, পড়ে রং পড়ে যাবে, কিন্তু এই সময় গোলাপ বাড়ে বেশি। তার মানে দেখতে হবে কি, গরমকালে আমাকে আবার তস্য যখন গরম পড়বে তখন আবার ওই গাছটা একটু থমকে থাকবে। তাহলে আমার সিস্টেমটা একটা প্রোটোকলে সাজাতে হবে। কীরকম প্রোটোকলে সাজাতে হবে? শীতে যখন ফুল চলে গেল, হয়ে গেল, সেই সময় আমাকে গাছকে একটু ফিডিং টিডিং করিয়ে নিতে হবে, কারণ তখনইও কিন্তু বাড়বে আবার। তো সেই সময় আমাকে ফিডিংপত্র করিয়ে ফরিয়ে ওকে এনার্জি ফিনিশ করে রেডি করে রাখতে হবে, যে একটু সেকেন্ড ফার্স্ট সেকেন্ড ফ্ল্যাশে মানে ফার্স্ট ফ্ল্যাশ চলে যাওয়ার পরে কিছুদিন ঝিমিয়ে থাকার পরে গাছ আবার উঠতে শুরু করবে, সেই মৌকাটা আমার নিতে হবে। এবার তুমি ফার্স্ট ফ্ল্যাশ থেকে সেকেন্ড ফ্ল্যাশে যতটা বেশি গ্যাপ মেনটেন করতে পারবে, গাছটা ততদিন পর্যন্ত বাঁচিয়ে রাখতে পারবে। নতুন ডাল মানেই কুড়ি, যতদিন রাখতে পারবে তত তত তুমি স্টোরেজ বাড়াতে পারবে, তত তোমার গাছ ফাটবে, ঠিক আছে।
আচ্ছা, বাহ।
তো এই ব্যাপারটা মেনটেন করতে হবে একখানা শীতের শেষের থেকে। এবং গরম পড়ার সঙ্গে সঙ্গে দেখবে যখন গাছ ছেড়ে দিয়েছে, যেমন যেমন গাছ ফাটিয়ে যে নতুন নতুন সব এগুলো মারছে, যেগুলো এসব মানে ব্যাসল ব্যাসল মেরে ছেড়ে দিয়েছে সব, ঠিক আছে। একে আমি যা ফাটাবার ফাটিয়ে ফেলেছি, এইবারে আমি যদি আবার এর উপর চাপ দিতে থাকবো তাহলে পরে কি হবে, পরবর্তীকালে মুশকিল। তো কড়া গরমে গাছ বাড়ে না, ঠিক আছে, কড়া গরমে খুব উত্তর গরম বাড়ে না। তো এক্ষেত্রে কি হবে, আমায় করতে হবে কি, গরমের সময় আমার একটু খাবার আর ঢিমে তাল দিতে হবে। যেমন আমি শীতকালে ডেলি ফিডিং করিয়েছি বা একদিন ছাড়া ফিডিং করিয়েছি, গরমকালে আমাকে সপ্তাহে একদিন বা দুদিন ফিডিং রাখতে হবে, ঠিক আছে? খাবারের ভাগ অত্যন্ত মানে কমিয়ে দিতে হবে, ঠিক আছে? এই সিম্পল লজিক, আর কিছুই না। এইবারে বলি, বৃষ্টি বাদলা যখন পড়বে তখন কিন্তু ওই গুচ্ছ ফাঙ্গিসাইড, গুচ্ছ ব্যাপার ওসব কোনো দরকার নেই। অনেকে জানে বৃষ্টির জলে কিন্তু অ্যান্টিফাঙ্গাল উপাদান থাকে, বৃষ্টির জলে ফাঙ্গাস নিধন হয়, এটা অনেকে জানে না।
হুম, আচ্ছা
ফাঙ্গাস কেন ভাসে, ওটা ডেকে আনা রোগ। আমাদের গোড়ায় অকথ্য পরিমাণে সমস্ত ওই মাইক্রোব থেকে আরম্ভ করে তোমার ওই অর্গানিক জিনিসপত্র দিয়ে রাখা, খোল ফোল দিয়ে রাখা, এইসব করে রাখলে পরে ওগুলো পচন তৈরি হবে একটা গোড়াতে, ঠিক আছে?
নীলদা একটু এদিকে এগিয়ে আসুন। হুম, ঠিক ঠিক,
তো সেইগুলো বন্ধ করার জন্য একটা ব্যাপার স্যাপার হবে, ফ্যাক্টর হয় গোলাপে। তো সেই কারণে তোমার গোলাপে এই জিনিসটা তৈরি হতে পারে। ফিডিং কমিয়ে রাখো গরমকালে, কিচ্ছু হবে না গাছে। ফিডিং কম দাও, পর্যাপ্ত জল দাও, আর ফুল সানলাইট থাকলে পরে গাছের পাতা ধরে রাখো, মানে পাতা যেন ফোলিয়েজ ড্রপ না করে, ঠিক আছে?
বেশ,
ফোলিয়েজটা যেন গ্রিন থাকে, ফোলিয়েজ খসিয়ে বেশি ফেলো না। প্রথম ফ্লাসের পরে সেকেন্ড ফ্লাস আসার পরে একটু কিছু তলার দিকে ফোলিয়েজ কমবে, ওই ফোলিয়েজ না ফেলে নতুন পাতা বেরোবে না কিন্তু আবার, ঠিক আছে? গোলাপের পাতার বয়স একশো নব্বই থেকে একশো কুড়ি দিন, গরমের নব্বই দিন, শীতে একশো কুড়ি দিন।
আচ্ছা,
তা শীতের গরমের নব্বই দিনটাকে তুমি নব্বই দিন বা ওটা একশো দিন করার চেষ্টা করতে হবে তোমাকে। তার জন্য তোমাকে অত্যন্ত কড়া কিছু খাবার, কড়া কিছু ইয়ে বন্ধ করে দিতে হবে। শুধু সূর্যের আলো, জল আর সামান্য হালকা কিছু ফিডিং রাখতে হবে তোমাকে। এই করতে পারলে তুমি অনায়াসে গাছ সুন্দরভাবে তুলতে পারবে। কেন খাবার রিকোয়ারমেন্ট কমে যায় গরমে। শীত থেকে যখন গরমে ঢুকছে তখন রিকোয়ারমেন্ট বাড়ে, আর গরম পড়ে গেলে পরে রিকোয়ারমেন্টটা কমে, ঠিক আছে? হিট যত হয় রিকোয়ারমেন্টটা কমতে থাকবে। কড়া হিট ইয়েতে তখন তুমি ফোর্সফুলি ফিডিং করিয়ে তুলছো ফুলছো, ওগুলো থাকবে না খুব একটা।
হুম
তো
হুম
এই যে ব্যাসেলগুলো আমি তুলছি, এই মোটা মোটা গেটো গেটো মালগুলো তুলছি আমি, ঠিক আছে?
হুম হুম হুম
এই সব জিনিসগুলো কি হবে গরমকালে যদি উঠে এগুলো, এগুলো লিকপিক লিপিক করবে, যত হিট পড়বে তত সরু হয়ে যাবে জিনিসগুলো। তা সরু মালে আমার লাভ নেই কিছু, গাছ হারা ভাড়া করে।
হুম।
তো আমি এখনই গাছ হারা ভাড়া করে নেবো একটা, ঠিক আছে? এটা কি মাস?
এটা এখন মার্চ, আজকে তেইশ তারিখ।
মার্চ, March, April, May, June.
হুম হুম
তা আমি এই তিন মাসের জন্য পাতা মিনিট একটা হিসাব করে রাখলাম, তিন নব্বই দিনের পাতা, জুনের মাঝামাঝি একশো দিনের কাছাকাছি পাতার একটা হিসাব গল্প করে রাখলাম। এই পাতা আমার তিন মাস টানবে, এই নতুন পাতা আমার।
হুম।
এরপরে কি হবে, তিন মাস পরে এই জুন ফুন মাসে এই পাতাগুলো আবার আস্তে আস্তে করে বার্ধক্য হতে থাকবে। এবার তখন কি হবে, ওই জুন মাস হিসাবে বর্ষাকাল পড়ে যাবে, যেই এই ফলিয়েজ ড্রপ হবে আস্তে আস্তে করে, তখন আমার বর্ষাকাল নতুন ফলিয়েজ নেবে। এই পাতার হিসেব রাখতে হবে তোমাকে।
পাতা হিসেবে ভালো করে রাখতে হবে, তাহলে পরে দেখবে তুমি অনায়াসে গাছটা সব ঠিক করে রাখতে পারবে।
একদম।
পাতা রাখার জন্য তোমাকে ওই খাবার দিতে হয় মুঠো মুঠো, ওই খাবার লেপে দেওয়া, ওটা কোনো যুক্তির কথা না। তোমার ন্যাচারাল ক্লাইমেটটা মেনটেন করতে হবে, জল দিতে হবে তিন চারবার করে, গাছের টান না পরে দেখতে হবে, স্ট্রেস না পরে দেখতে হবে, হালকা ফিনিয়ে গাছ রাখতে হবে এবং পাতার কাউন্টিং, মানে পাতা ধরে রাখো তিন মাস পরে তুমি এখন থেকে আমি যেই ওপরের পাতা রেখে দিয়েছি না, এই নতুন পাতা, এর লাইফ তিন মাস, নাইনটি ডেজ থেকে আরম্ভ করে একশো থাকবে, ঠিক আছে।
হুম, মানে নাইনটি ডেজ।
আবার এর পাতা, এই পাতার কিন্তু অতটা নয়, এই পাতা হয়তো আর ষাট সত্তর দিন বাকি আছে
এগুলো সবই তো নিচের, এগুলো তো ম্যাচিওর লিফ আপনার, এগুলো এগুলো সব ম্যাচিওর লিফ।
ম্যাচুয়ার লিপ, এই তলার পাতা। তার মানে আমাকে দেখতে হবে কি আমি যাতে সিক্সটি পার্সেন্ট লিপ বা ফিফটি পার্সেন্ট লিপ আমি রেখে দিতে পারি গাছে জুন মাস অবধি, সেটা আমাদের এখন থেকে হিসেব করে নিতে হবে যে এই লিপ এত এতদিন ধরবে, এই গল্পটা করে আমাকে একটু ভাড়া ভাড়া করে রাখতে হবে।
হুম হুম,
এবার জুন মাসে যখন জল বৃষ্টির জল পড়বে, আবার এই লিপ ইয়ে হয়ে গিয়ে আবার নতুন পাতা হয়ে যাবে। এই সাইকেলটা যদি ঠিক রাখতে পারো তুমি, গোলাপ এমনি বেরিয়ে যাবে, ঠিক আছে।
বাহ, দুর্দান্ত বন্ধুরা, অসাধারণ একটা অ্যানালাইজ করলেন নীলদা। এই মার্চ এপ্রিলের যে গরমের টাইমে নীলদা কিভাবে গাছগুলোকে রেখেছে আপনারা একবার স্ক্রিনে দেখে নিন। আপনারা সবাই দেখতে পাচ্ছেন পুরো ওপেন রয়েছে, ফুল সানলাইটে রয়েছে।
তো দেখো একদম।
আর নীলদা তো ভিডিওতে সব বলেই দিলেন যে মার্চ এপ্রিলের কেয়ার কীরকম হবে। আপনারা ভিডিওটা কিন্তু ফলো করবেন বন্ধুরা, নীলদার প্রত্যেকটা কথা ফলো করুন, আপনিও পারবেন কিন্তু প্রদর্শনী মানে গোলাপ করতে।
আর আবার বলি, সেটা হচ্ছে ওষুধ।
হুম,
এই সময় যখনই গরমে নতুন পাতা মারবে প্রচণ্ড থ্রিপস অ্যাটাক হবে, এইসব পাতাতে প্রচণ্ড থ্রিপস অ্যাটাক হবে।
আচ্ছা,
আমার নতুন পাতা একটা দেখছো কোনো থ্রিপস দাগ আছে?
না না না, পাতা তো মানে মোম পালিশ করা পাতা, আমি যা দেখছি এই যে মোম পালিশ করা পাতা যাকে বলে, যেমন নতুন পাতা তেমন পুরনো পাতা।
ঝিকিমিকি চম্পা, পুরো ঝিকিমিকি চম্পা, তাই একটা পাতা নতুন লাল পাতা বা কিছু তোমার দাগ থাকবে না। ওষুধ তোমায় মারতে হবে, জল মারছো ঠিক আছে, জলে সবই যাচ্ছে ঠিক আছে, কিন্তু তোমাকে ওষুধপত্র পাঁচ ছ দিনের মধ্যে একবার করে চালাতেই হবে।
একদম ঠিক,
আমি ওষুধ হিসেবে বলে বলেছিলাম কী কী ওষুধ মারতে হবে, ওষুধ তোমায় চালাতেই হবে।
একদম একদম,
এই সময় স্কেল আসবে, স্কেলের গুটি এখনই হবে, ঠিক বর্ষাকালে সেটা প্রধান প্রাধান্য পাবে, ওটা মেনটেন করতে হবে।
হুম,
ডাল ডাল লক্ষ্য করতে হবে গাছে, ডালপালা কী অবস্থা হচ্ছে, এইগুলো সব লক্ষ্য করতে হবে, করে তোমাকে গাছটা চিকনা রাখতে হবে। আবার এমন কিছু কড়া ওষুধ ফষুধ মেরে দিলে যাতে পাতার লংজিভিটি কমে যায়, ব্যানের আইটেম ওসব ওসবগুলো মারবে না, একটু মানে ভালো দামি ওষুধ কিন্তু মাইল্ড ওষুধ মারতে হবে।
ঠিক, একদম। আপনি তো আগের ভিডিওতে বলেই দিয়েছেন কম্পোজিশনগুলো। বন্ধুরা যারা আগের ভিডিও দেখেননি, নীলদার আগের ভিডিওটা ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে এবং ভিডিও সেকশানে গিয়ে নীলদার আগের গোলাপের পরিচর্যার ভিডিওটা দেখবেন। নীলদা কেমিক্যাল কম্পোজিশন এবং ওষুধের নাম বলে দিয়েছেন, সেগুলো কিন্তু আপনারা এই সামার সিজনে ইউজ করবেন বন্ধুরা। নীলদা বলুন।
আবার কিছু জায়গায় দেখো এই গরমে যখন তোমার ফিডিং কমছে, ভরা গরমে, তখন মাইক্রো রিকোয়ারমেন্টটাও কমবে, ঠিক আছে।
হুম, একদম,
তো মাইক্রো এলিমেন্টসও কিছুটা কমে যাবে, কমে কম দিতে হবে, মানে আপনার গাছটাকে একটু থমকে রেখে দিতে হবে এই পাতা সমেত।
হুম,
ঠিক আছে? আবার যেই বর্ষাকাল আসবে আবারও ছাড়তে শুরু করে দেবে। এই এই ব্যালেন্সটা প্রকৃতির সঙ্গে ক্লাইমেটের সঙ্গে মেনে করতে হবে, আর কিছুই নেই। এই যে এখন এই মাল উঠছে, এইরকম মোটা উঠছে, এইরকম এখন উঠছে, এই এই সময় উঠছে, এই যে এই যে, ঠিক আছে, এই জিনিস উঠছে, ঠিক আছে, এইরকম বুড়ো আঙুলের চেয়ে মোটা, ঠিক আছে, এই যে বুড়ো আঙুলের চেয়ে মোটা এইসব মাল উঠছে, ঠিক আছে।
বাপরে, বেসেলগুলো খেয়াল করুন বন্ধুরা। হুম,
এটা কিন্তু আমি আর কদিন পর তুলতে পারবো না, এই গরম উঠে যাবে না, এই লিক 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 করবে তখন, ঠিক আছে, লিক লিকে হয়ে যাবে গরম উঠলে।
ঠিক, হুম হুম, সেটাই।
তো তখনই কিন্তু আমাকে গরমকাল ডাল তোলাটা বেকার হয়ে যাবে। এই যে এখন এই যে উঠছে না, এই যে দেখেছো উঠেছে কিরকম অ্যাভালান্সে, এরকম গেঁটে গেঁটে উঠছে, এই যে হ্যাঁ এরকম গেঁটে গেঁটে উঠছে, ঠিক আছে, আবার ছাড়ছে ওখান থেকে আরেকটা ছাড়ছে, এই আরেকটা ছাড়ছে এখান থেকে, এই যে, ঠিক আছে, এইখানে দেখেছো কিরম এই যে ছাড়ছে।
হুম, বাপরে, এটা হোয়াইট অ্যাভেলেজ না? হুম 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 হুম
এইবার আটটু এই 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 যে গাঁট থেকে ফাটছে কিরকম, তলা থেকে এই গাঁট লিডিং ব্যাসাল ফাটছে, এই দুটো ব্যাসাল, এগুলো লিডিং ব্যাসাল ফাটছে।
হুম হুম
এই এইগুলো কিন্তু তোলা খুব মুশকিল, এই গাঁটের লিডিং ব্যাসালকে তোলা ভীষণ মুশকিলের ব্যাপার। এ কিন্তু উঠতে চায় না, আটকে যাবে, ছোট হয়ে সরু হয়ে কুট করে লেটে টেকে যাবে। এইগুলোকে এখন তুলে নিতে হবে। এইবার গরমে যখন আসবে না তখন কিন্তু তুলতে তুলতে পারবে না। এই এই যে দেখেছো, এই যে ফাটানো উঠছে একদম মোটা মোটা, ঠিক আছে।
হুম,
তো গরম যেই পড়ে যাবে না তখন তুমি উঠতে তুলতে পারবে না, এগুলোকে কখনোই তুলতে পারবে না। এদিকে দেখো, এইখান দিয়ে দেখতে হবে তোমাকে, একটু কষ্ট করে দেখতে হবে, এই ভেতর দিয়ে দেখতে হবে, আমি সরে যেতে হবে।
হ্যাঁ, কোনো অসুবিধা নেই।
এই দেখো, এই যে ফাটছে দেখেছো কিরকম কত মোটা কচের মুখ, আমার ক্যামেরা, তোমার ক্যামেরা দাও।
হুম হুম, দাঁড়ান আমি এখান থেকে দেখাই।
এই যে এইখানে এই যে কচগুলো উঠছে নতুন না, লিডিং ব্যাসাল, গোড়ার গাঁট থেকে ফাটছে গোড়া একদম ব্যাসালের, এই এই এখানে একটা উঠছে নতুন ব্যাসাল, এবং এইগুলো এই মোটা মোটা এইরকম মোটা মোটা মুখ একটা ছাড়ার, এইগুলো কিন্তু আমাকে এখনই তুলে নিতে হবে খুব মোটা মোটা করে, ঠিক আছে। এরপরে যদি আমি তুলতে যাই তাহলে কিন্তু আমি এই জিনিসটা আর পাবো না, ঠিক আছে, তাহলে কিন্তু আমি এই ব্যাপারটা আর পাবো না, এই মোটা জিনিসটা পাবো না। যেমন দেখায় এই যে মোটা, এই যে ব্যাসাল উঠছে এরকম মোটা মোটা, ঠিক আছে, এরকম উপরে ফাটছে, এটা কিন্তু আমি পরে গরমে তুলতে তুলতে পারবো না, ঠিক আছে। এই হলো ব্যাপার। এই যে এই যে এগুলো ফাটছে দেখেছো, এই যে এত মোটা হয়ে ফাটছে, তো এই মোটা হয়ে উঠবে না, এটা আমি গরমের সময় পারবো না তুলতে আমি।
হুম হুম হুম,
এটা আমি কেন এটা দেবো তাও পারবে না, যদি চেষ্টা করি তোলার তাহলে পরে সেই গাছটা জাস্ট চোখ হয়ে যাবে গাছটা, না যদি চাপ দিয়ে তুলি চোখ হয়ে যাবে গাছটা।
ঠিক।
তো যখন এনার্জি শুরু সেখানে এনার্জি লস করাচ্ছে ওকে। আর এই যে পাতা, এই সব এই লালচে পাতা, এই পাতা, এইসব পাতা, এইসব পাতাকে আমাকে একদম দেখে দিতে হবে, পরিষ্কারভাবে দেখে দিতে হবে। এই যে একদম চকচকে পাতা, একটা পাতা দেখে কোনো রকম কোনো ইয়ে নেই, দেখতে পাচ্ছেন না, একটা পাতা তুমি কোনো রকম আঁকা মাকা কিছু দেখতে পাবে না, পুরো ঝিকমিক ঝিকমিক করছে, ঠিক আছে, এই গরমের মধ্যেও।
হুম, না না না, একদম পরিষ্কার মোম পালিশ পাতা, একদম
তো লোকে বলে হিটে নাকি গোলাপ গাছ পাতা নষ্ট হয়ে যায়, কিচ্ছু হয় না, ওগুলো বাজে কথা।
সেই।
জল ঠিক রাখবে আর গাছের মেনটেন্যান্স ঠিক রাখবে, তুমি ওষুধ ঠিক রাখবে, কিচ্ছু হবে না, একদম টান টান ভালো থাকবে, আর ওতে আরও বেশি ও জান পাবে না। তো এইভাবে পাতাকে যত্ন করে রাখলে পরে এই পাতা কিন্তু তোমাকে লাইফ দেবে, এই পাতাই ওকে টেনে নিয়ে যাবে জুন মাস অব্দি।
হুম,
জুন মাসের পরে বৃষ্টি পড়বে, জুন মাসের পর তখন আবার নতুন করে গাছ খুলতেই হয়ে যাবে। বৃষ্টি মানে কিন্তু আশীর্বাদ সব গাছের। বৃষ্টি যদি কেউ অভিশাপ হয় তাহলে তার নিজের প্রবলেম সেটা। বর্ষাকাল যদি কারো দুঃস্বপ্নের কারণ হয় তাহলে তার সাথে নিজের problem, self self created problem. তো এইখান থেকে বাঁচতে গেলে তোমাকে গাছকে মেনটেন্যান্স রাখতে হবে। একদম প্রতিটা পাতা চকমক চকমকে থাকবে, ঠিক আছে? কোনো পাতায় কোনো রকম আঁকি বুকি দাগ বা কিছু থাকবে না। তুমি এখানে দেখতে পারো ভালো করে,
একদম আপনার প্রত্যেকটা গাছের পাতা কথা বলে নীলদা।
এই গরমেও চমকাচ্ছে।
তার থেকেও তার থেকেও বড় কথা বন্ধুদেরকে আমি একটা কথা বলবো, যারা ভিডিওটা দেখছেন বন্ধুরা, ইউটিউবে দেখবেন শীতকালে প্রচুর আপনারা গোলাপের ভিডিও দেখতে পাবেন। শীতকালে মানে কি আপনার ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি পর্যন্ত কিন্তু প্রচুর গোলাপের ভিডিও পাবেন। এমন একজন মানুষকে দেখান তো যারা গোলাপের ভিডিও এই মার্চের এন্ডে অথবা এপ্রিলের শুরুতে ভিডিওগুলো করছে, তাও এই প্রখর রোদে। এখন প্রায় দুপুর সাড়ে বারোটা একটা বাজে, এই সময় গাছের কন্ডিশনগুলো দেখুন বন্ধুরা। যারা চ্যাম্পিয়ন হয় তারা এই সময় গাছ দেখায়, আর যারা চ্যাম্পিয়ন হয় না তারা ডিসেম্বর থেকে ফেব্রুয়ারিতে গ্রুপে গাছের ছবি পোস্ট করে। আর যারা রিয়েল চ্যাম্পিয়ন, বন্ধুরা একদম মনের কথা বলছি, জানি না আপনারা কে কীভাবে নেবেন আমার কথাটাকে, যারা রিয়েল চ্যাম্পিয়ন তারা এই সময় আপনাকে গাছ দেখাবে, এই সময় কন্ডিশন দেখাবে। আর যারা এই সময় গাছ তুলতে পারবে তারা শীতকালে তাদের গাছ কথা বলবে।
আর গাছ যখন রিপকটিং হবে না, আগা গোড়া গাছ ফাটবে, তবে পুরো মেনটেন্যান্স তোমার ঠিক হয়েছে।
হুম, ঠিক,
যেমন এই পবজন পল্টু, এই পবজন পল্টু রিপোর্টিং ফেললাম, ছয় ইঞ্চি ছিল, আট ইঞ্চিতে ফেললাম, গাছ ফাটছে দেখছো কীরকম।
হুম হুম সেটাই দেখছি।
এটা পবজন পল্টু, এটা ছয় ইঞ্চিতে ছিল, এই এরকম ছোটো সবাই ছিল।
হুম
এটাকে আমি এবার এই গরমে তুলে নেবো এখন, আট আটে ফেললাম, সব পাতা খসে গেল, এ ফাটছে দেখছো পুরো গাঁটে গাঁটে রজত জয়ন্তী গাছে, একদম আগায় গোড়া ফাটবে গাছে।
হুম হুম কাটে কাটে সত্যি একদম গাঁটে গাঁটে রজত জয়ন্তী।
এই এই হচ্ছে গাছ ফাটানোর নিয়ম।
সেই
তো রিপোর্ট করলে এরকম গাঁটে থেকে এরকম পুরো এরকম গিট্টি মিট্টি ফেটে যাবে, এই তার মানে কি গাছ ফুল টেম্পোয় রয়েছে, ঠিক আছে।
সেই
এই ব্যাপারগুলো তোমার যদি প্রপার মেনটেন্যান্স রাখতে পারো না, তবে গিয়ে তুমি দেখবে গাছকে ফাইন রাখতে পেরেছো। মানে তোমাকে একটুখানি দেখভাল করতে হয়, বাংলা কথায় টেকনিক্যালি দেখভাল। অনেকে আছে কি সে সারাদিন গাছের গোড়ায় বসে রয়েছে, অসুস্থ হয়ে পড়ছে, জল দিচ্ছে, ওই দিচ্ছে, সেটা দিচ্ছে, ওটা দিচ্ছে, এইরকম মানে সেই আবেগী মুহূর্তের মধ্যে পড়ে গিয়ে গাছের জড়িয়ে ধরাটা মুশকিল, ওটা হবে না কিছু। তোমাকে টেকনিক্যালি সিস্টেমেটিক মেনটেন করতে হবে, ওটাতে তোমার সময় লাগবে না বেশি।
সেই বন্ধুরা যাই হোক, আজকের ভিডিও থেকে অনেক নতুন নতুন তথ্য উন্মোচিত হলো। যে ভিডিওটা মোস্ট রিকোয়েস্টেড ভিডিও ছিল ভোটিং পোলে, মার্চ এপ্রিলে গোলাপের পরিচর্যা, নীলদা সেটা আপনাদেরকে ভিডিওটা উপহার দিলেন। ভিডিওটা ভালো লাগলে নিজেদের মধ্যে রাখবেন না, গোলাপ প্রেমীদের কাছে ছড়িয়ে দেবেন। আর সবাইকে বলবো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন কি ধরনের ভিডিও নীলদার থেকে দেখতে চান, আর অবশ্যই লাইক করবেন ভিডিওটাকে, তাহলে আমরা একটু উৎসাহ পাবো। এই রোদের মধ্যে ভিডিওটা আপনাদের জন্যই করলাম। সবাই ভালো থাকবেন। নীলদা, thank you so much for your kind information. সবাই ভালো থাকবেন বন্ধুরা, আজকে বিদায় নিচ্ছি, দেখা হবে পরের একটা নতুন এপিসোড নিয়ে নীলদার সাথে। নমস্কার।